নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, 100 বছর পর রাজ্যের মৌজার ম্যাপে পরিবর্তন আনতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই মৌজার ম্যাপ কি, কি কি ধরনের পরিবর্তন আনা হবে এই ম্যাপে এবং এই পরিবর্তনের ফলে আপনাদের কি কি ধরনের সুবিধা মিলবে সেই সম্বন্ধে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা পুরো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। বাংলার মৌজা মানচিত্র রাজ্যের ভূমির রেকর্ড রাখে, উন্নয়ন পরিকল্পনা করে। এবার এই মানচিত্রেই বড় বদল আসতে চলেছে। রাজ্য জুড়ে উন্নয়ন পরিকল্পনার জন্য একটি বড় পদক্ষেপ হতে চলেছে এটি। স্যাটেলাইট, ড্রোন এবং সার্ভের মতো আধুনিক উপায়ে সরকারের লক্ষ্য এই মানচিত্র সঠিক নিয়মে তৈরি করা। এর দরুন রোগ নিয়ন্ত্রণ থেকে উন্নয়ন সব খাতে এগোতে পারবে বাংলা। কেন পরিবর্তন করা হয়েছে মৌজার মানচিত্র, সেটি এবার জেনে নেওয়া যাক। প্রায় 100 বছর পর পশ্চিমবঙ্গ তার মৌজা মানচিত্র আপডেট করতে চলেছে। শেষবার এটি করা হয়েছিল 1925 সালে। তারপর থেকে রাজ্যের ল্যান্ডস্কেপ পরিবর্তিত হয়েছে। নতুন শহর, রাস্তা, এক্সপ্রেসওয়ে এবং রেলপথের বিকাশ ঘটেছে এবং অনেক গ্রামীণ এলাকা নগর কেন্দ্রে রূপান্তরিত হয়েছে। তাই ভূমি ব্যবহার এবং উন্নয়নের বর্তমান অবস্থা খতিয়ে দেখার জন্য এই মানচিত্র আপডেট করা খুব জরুরি। মৌজা মানচিত্র কি সেটি এবার জেনে নেওয়া যাক। একটি ছোট প্রশাসনিক অঞ্চল বা গ্রামকে বর্ণনা করতে বাংলায় ব্যবহৃত একটি শব্দ হল মৌজা। মৌজা মানচিত্র প্রতিটি মৌজার সীমানা, ভূমি ব্যবহার এবং বৈশিষ্ট্যগুলি দেখায়। সময়ের সাথে সাথে গ্রামগুলি উন্নত হওয়ার সাথে সাথে বা নতুন শহরে অঞ্চলের উদ্ভব হলে পুরনো মানচিত্রগুলি আর সঠিকভাবে ভূমির কাঠামোকে উপস্থাপন করে না, তখন এটিকে আপডেট করতে হয়। আর এখন সেই কাজই করবে রাজ্য। নতুন মৌজা মানচিত্র তৈরির প্রক্রিয়াটি এবার জেনে নেওয়া যাক। হাই রেজলিউশন স্যাটেলাইট ইমেজ এবং ড্রোন ক্যামেরা ব্যবহার করে এই নতুন মৌজা মানচিত্র তৈরি করা হবে। এর পাশাপাশি জমির বর্তমান অবস্থা যাচাইয়ের জন্য প্রতিটি মৌজায় সশরীরে যাচাইও করা হবে। রাজ্য সরকারের তরফে এই গুরুত্বপূর্ণ প্রকল্পের তত্ত্বাবধান করছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, অর্থাৎ Directorate of Land Records and Survey.
নতুন পরিকল্পনা অনুযায়ী যদি একটি মৌজা এলাকায় 32% বা তার বেশি পরিবর্তন হয়, তাহলে মানচিত্র আপডেট করার জন্য একটি নতুন করা হবে। এটি প্রয়োজনীয় কারণ অনেক ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে, যেমন কলকাতা, রাজারহাট, নিউ টাউনের মতো জায়গা যেগুলো একসময় বড় মাছের খামার ছিল, এখন আধুনিক শহরে পরিণত হয়েছে। একইভাবে মালদা এবং মুর্শিদাবাদ অঞ্চলে কৃষি জমিগুলি নদীতে নিমজ্জিত হয়েছে, কিন্তু এখনও মানচিত্রে ভুলভাবে দেখানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কারণের জন্যই কলকাতা, মালদা এবং মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলার মানচিত্রে পরিবর্তন হয়েছে বলে মৌজা মানচিত্র পরিবর্তন করা হতে চলেছে। নতুন মৌজা মানচিত্রের সুবিধা। মৌজা ম্যাপ আপডেট করলে রাজ্য জুড়ে ভূমি ব্যবহারের একটি পরিষ্কার চিত্র পাওয়া যাবে। এটি কৃষি, আবাসিক স্থান, স্কুল, রেলপথ এবং অন্যান্য অবকাঠামোর জন্য এলাকা চিহ্নিত করতে সাহায্য করবে। এটি সরকারের পক্ষে উন্নয়নের পরিকল্পনা করা এবং ভবিষ্যতে নির্মাণ প্রকল্পে সমস্যার সমাধান করা সহজ করবে। উপরন্তু এই সার্ভে ডেঙ্গু, ম্যালেরিয়া এবং চিকনগুনিয়ার মতো মশাবাহিত রোগ মোকাবিলায় সহায়তা করবে। ভূমি ব্যবহারের পরিবর্তনগুলি ট্র্যাক করার মাধ্যমে মশার জনসংখ্যা বৃদ্ধি সহ এলাকাগুলি শনাক্ত করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা সহজ হবে। হ্যাঁ বন্ধুরা, মৌজা মানচিত্র পরিবর্তন হলে এই সমস্ত সুবিধাগুলি আপনারা পেতে পারেন। কোন কোন পর্যায়ে সমীক্ষা চালানো হবে সেটি আবার জেনে নেওয়া যাক। সমীক্ষাটি রাজ্য জুড়ে তিনটি পর্যায়ে পরিচালিত হবে। পর্যায় নম্বর 1, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান জেলায় সমীক্ষাটি করা হবে। পর্যায় 2, দক্ষিণ এবং উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং নদিয়া জেলায় করা হবে। পর্যায় 3, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং এবং দার্জিলিং জেলায় করা হবে। বর্তমানে বাংলায় 42,302টি মৌজা রয়েছে এবং এই উদ্যোগের অংশ হিসাবে এই প্রত্যেকটিতে সার্ভে ও ম্যাপের আওতায় নিয়ে আসা হবে। বন্ধুরা, সারা রাজ্য জুড়ে এই সমীক্ষাটি কোন কোন জেলাতে কোন কোন দিনে অনুষ্ঠিত হবে সেই সম্বন্ধে এখনও আপডেট আমাদের কাছে নেই। আপডেট আসলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই মৌজা পরিবর্তন নিয়ে আপনাদের কি মতামত তাও অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে।